এক নেত্রী স্বতন্ত্র থেকে এমপি ইলেকশনে পাশ করায় তাকে রীতিমতো শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন কিংবা শুভেচ্ছা বার্তা জানিয়েছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা কিংবা ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেটা পাঠিয়ে যেন প্রশংসায় পঞ্চমুখ। আরেকটি শ্রেণী বলছে অপু বিশ্বাস কেন ভোট কেন্দ্রে যায়নি, ভোট কেন্দ্রে না গিয়েও কিভাবে প্রশংসা পাচ্ছে অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে তার ভক্তরা ঢালিউড কুইন বলে ধরে থাকে, আমি যদি তার ভক্ত না, তো সেক্ষেত্রে আমি বলছি না যে কুইন না, সে আসলে কুইন, বাট আমি তার ভক্ত না। আমি not only Apu Biswas, not only ভক্তি, কারোই ভক্ত না সত্যি কথা বলতে। এখন উনি প্রশংসায় ভাসছেন, রুমিন ফারহানাকে অভিনন্দন জানিয়েছেন, হাসকে অভিনন্দন জানিয়েছেন, জানিয়ে রীতিমতো প্রশংসায় ভাসছেন অপু বিশ্বাস। আজব না? কেমন না ব্যাপারটা, মানে নিউজ মিডিয়াগুলো কি মানে মানে চাটাচাটি শুরু করছে নাকি? <laughs> এক্সট্রিম লেভেলের চাটাচাটি, মানে এটা তো চাটাচাটি চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে। যাক, সেদিকে যেতে চাই না। অপু বিশ্বাস ডেফিনেটলি প্রশংসার দাবিদার। উনি সবসময় অন্যায়ের বিপক্ষে ছিল, ন্যায়ের পক্ষে ছিল। একজন দারাজ কণ্ঠের একজন বাঘিনী নারী। সো ওনার কথাই মানে যেটা হয় এটা দুর্দান্ত হয়, চমৎকার হয়, সবসময় সত্য কথা বলার চেষ্টা করে, সবসময় সত্য কথা বলে, ফাঁকে বকে একটু দুই একটা মিথ্যা কথা বলে, বাট ম্যাক্সিমাম সবাই সত্য কথা বলার চেষ্টা করে, মিথ্যা কথা বলে অনেক, বাট সবসময় সত্যটা বলার চেষ্টা করে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। সো সে রুমিন ফারহানাকে অভিনন্দন জানিয়ে প্রশংসায় ভাসছেন রীতিমতো। আরেক বাঞ্চোতগুলো হচ্ছে নিউজ করতেছে, আরেক বাঞ্চোতগুলো লেখালেখি করতেছে, বলতেছে অপু বিশ্বাস ভোট কেন্দ্রে কেন? আচ্ছা, অপু বিশ্বাস কেন ভোট কেন্দ্রে গেল না? আচ্ছা, এই জবাবটা কে দিব? আমি অপু বিশ্বাসের ভক্তদের কাছে জানতে চাই, এই যে কিছু কিছু টোকাই যে প্রশ্নগুলো করে, এই প্রশ্ন উত্তরগুলো আপনারা দিতে পারেন না, এগুলো আমাদের জন্য রেখে দেন কেন? এগুলো আপনারা দিবেন, এইসব প্রশ্নের উত্তর আপনারা দিবেন, আমরা জাস্ট মজা নিব। যখন এক্সট্রিম লেভেল তখন গিয়ে না হয় হচ্ছে আমরা বাসটা ইচ্ছা মতো দিব, যে সেদিকে যেতে চাই না। তো এখন অপু বিশ্বাস ডেফিনেটলি প্রশংসা সবসময় পান, সবসময় প্রশংসা পান। ভাই, উনি প্রশংসা পাওয়ারই মানুষ, মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে সবসময় একটা হাবা গোবা মাইয়া। সত্যি কথা বলতে অপু বিশ্বাসকে যতটা চালাক মনে হয়, উনি আসলে অতটা চালাক না। চালাক হলে আসলে রিয়েল লাইফে কখনো ধরা খায় না। হ্যাঁ, সো রিয়েল লাইফে কিন্তু উনি ধরা খেয়ে আছে ভাই। আমরা হাসি মুখে দেখি অনেক কিছু বলি তো, বাট রিয়েল লাইফে কিন্তু উনি ধরা আসলে। হ্যাঁ, তো এই ধরাটার জন্য কিন্তু আমার খুব খারাপ লাগে। মানে আসলে অপু বিশ্বাসটা সহজ সরল, বুঝে কম, সত্যি কথা বলতে একেবারেই সহজ সরল। আমাদের গ্রাম্য ভাষা বলা হয় বোধাই, তো টু মাচ বোধাই হচ্ছে অপু বিশ্বাস। এটা কেন বললাম আপনারা নিশ্চয়ই সেটা কদিন পরেই বুঝতে পারবেন আমি এই কথাটা কেন বলছি। কারণ ভালো না হলে ভাই নিজের জিনিস অন্যজন দেয় নাকি, প্রশ্নই আসে না। যে সেদিকে যেতে চায় না। সো অপু বিশ্বাস অলওয়েজ প্রশংসা পায়, অলওয়েজ প্রশংসা কুড়ায়। সো সেই জায়গা থেকে আসলে আমিও অভিনন্দন জানাতে চাই রুমিন ফারহানাকে। আপু, আপনাকে অভিনন্দন। আপনি একটা এত বড় দল, যে দল হচ্ছে সরকার গঠন করতে গেছে, তাদেরকে প্রত্যাখ্যান করে হচ্ছে একটা আপনি নিজেই হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হাঁসমার্কা থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে হচ্ছে বিএনপিরই প্রার্থীকে হারিয়েছেন। সো এটা it's not so easy, it's a quietly impossible ছিল। বাট এই যে আপনার একটা জনপ্রিয়তা, আপনার আসন, সো সবকিছু মিলিয়ে আপনার জন্য শুভকামনা রইল। আপনি যেন আপনার এলাকার উন্নয়ন ঘটাতে পারেন সেই প্রত্যাশাই করছি, সেই আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।